ফুচকা পার্টিতে গিয়ে যে আমরা এত বড় একটা দাওয়াত পেয়ে যাব সেটা কখনোই কল্পনা করতে পারিনি। আন্টির সাথে মজা করতে গিয়ে যে আন্টি আমাদেরকে সাথে সাথে খাইয়ে ফেলবে সেটা তো চিন্তাই করতে পারি নাই। যাই হোক, সবাই মিলে অনেক বেশি মজা করলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা সবাই ফুচকা খাওয়ার জন্য হচ্ছে চলে গেছিলাম, সবাই একসাথে হয়েছিলাম। তারপর হচ্ছে সবাই মিলে মজা করতেছিলাম আন্টির সাথে যে আমরা হচ্ছে বিরিয়ানি খাবো, আমাদেরকে বিরিয়ানি খাওয়ানোর জন্য। তো আন্টির সাথে সাথে রাজি হয়ে গেল, বললো যে ঠিক আছে যাও তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো। আমরা বললাম যে না, আমরা লেট করবো না, আমরা পরের দিনই খাবো। তো আন্টি বললো ঠিক আছে যাও তোমাদেরকে পরের দিনই খাওয়াবো। তো সেটা ভেবে হচ্ছে আমরা সবাই তো মহা খুশি। পরের দিন হচ্ছে এই তো বাজার করেও নিয়ে আসছে, আমরা সবাই একসাথে বসে কাটা বাছা করে হচ্ছে সব কিছু প্রসেসিং করে নিচ্ছি। আর সবাই মিলে একসাথে কাজ করলে সেটা যত বড় কাজ হোক না কেন এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায় সেটা। তো এখানে সবাই হচ্ছে আমরা মাংস কাটাকাটি, এক একজন কাটাকাটি ধুয়ে সব কিছু এক একজন এক একটা করে নিচ্ছিল। তো কোনো ঝামেলাই হয় নাই, একদম দ্রুত কাজ হয়ে গেছিলো। তো এখানে দেখেন, এখানে কিন্তু সব কিছু প্রসেসিং করা হচ্ছে এখন রান্না বান্না করার জন্য। আমরা হচ্ছে দুপুর দুপুর সব কিছু প্রসেসিং করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধ্যার একটু আগে আগে আছরের দিক হচ্ছে রান্নাটা করতেছি, কারণ আমরা হচ্ছে রাত্রেবেলা খাবো সেটার জন্যে। আর যেহেতু ঠান্ডার দিন একটু গরম গরম খেলে বেশি ভালো লাগবে, সেটার জন্য হচ্ছে একটু লেট করে রান্না করতেছি। তো এখানে তো সব কিছু দিয়ে দিচ্ছে মাংসটা প্রসেসিং করার জন্য, হলুদ মরিচ মানে যা যা লাগে মানে সবই তো দিয়ে দিতেছে, কারণ মাংস তো রান্না সবাই করতে পারেন, এটা তো আর কোনো কিছু দেখানোর নাই। তো এখানে আন্টি হচ্ছে রান্না বান্নাটা করবে, তো সবাই মিলে আমরা একটু মজা করতেছিলাম। আর এখানে দেখেন চলে আসছে রান্না করার জন্য। আর এখানে রান্না বান্নাটা মূলত হচ্ছে বাহিরে, যেহেতু একটু বড় রান্না সেটার জন্য হচ্ছে বাইরে রান্না করতেছে। তো এখানে হচ্ছে আমরা প্রায় প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষের রান্না বান্না ছিল, মোটামুটি একটু বেশি বড়ই ছিল। তো এখানে তো মাংসটা প্রথমে হচ্ছে রান্না করে নিচ্ছে। মাংসটা রান্না করার পর হচ্ছে সব কিছু করবে আস্তে আস্তে। আর এখানে কিন্তু চালগুলো ধুয়ে নিচ্ছে। আর আমরা যেহেতু মানুষ বেশি বললামই তো কোনো ঝামেলাই হয় নাই, সবাই কিন্তু একটা একটা করে কাজ করে নিচ্ছে, দ্রুতই কাজ হয়ে গেছে। আর এখানে মাংস রান্না শেষ, এখন হচ্ছে পোলাওয়ের জন্য চাল বসিয়ে দিবে। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছে তাড়াতাড়ি, আর হচ্ছে এখানে চালটাও দিয়ে দিছে। আর সবাই মিলে একসাথে কাজ করলে বা কোনো আয়োজন করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ সবাই একসাথে যে কোনো কাজ করতে কিন্তু দ্রুত কাজ হয়ে যায়, আবার অনেক বেশি মজাও লাগে। সবাই একসাথে যে কোনো কাজ করতে গেলে বা যে কোনো একটা প্রোগ্রাম করতে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ সবাই একসাথে থাকতে পারলেই তো ভালো লাগে কাজ করে সবার মধ্যে জন্যই বা পারে সবাই একসাথে চলাফেরা করতে, একসাথে মিশে থাকতে। তো এটা হচ্ছে আমাদের আশেপাশে সবার ভিতরে একটা অনেক বেশি মহব্বত থাকে, সেটার জন্যই হচ্ছে আমরা কিছুদিন পর পর এই আয়োজনটা করতে পারি। সবার মধ্যে হয়তো বা থাকে না, সেটা অনেকেই করতে পারে না অনেক এলাকায় বা অনেক জায়গায়। আমাদের আশেপাশে সবাই অনেক বেশি আন্তরিক আর অনেক বেশি মানে হচ্ছে মিশুক, সবাই একসাথে চলতে, কোনো কিছু আয়োজন করতে বা সব কিছু করতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমাদের রান্নাবান্নাও কিন্তু শেষ, খাওয়া দাওয়া হয়ে যাবে একটু পর, আমাদের অনুষ্ঠানও শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা সবাই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।